সন্ধে নামলেই ভেসে আসে একটি শিশুর হাসির শব্দ। কিন্তু বাড়িতে যে সেরকম কোনো শিশুই নেই, তাহলে কে হাসছে? এমন দৃশ্য ভুতুড়ে ছবিতে অনেক সময় দেখা যায়, কিন্তু বাস্তবে যদি এমনটা হয়? বেঙ্গালুরুর উদুপি জেলায় গোবিন্দ নামের এক ব্যক্তির বাড়িতে এমন ঘটনাই ঘটেছে। সন্ধে নামলেই ওই বাড়িতে একটি শিশুর হাসির শব্দ শোনা যেত। স্বভাবতই বাড়ির বাসিন্দাদের রাতের ঘুম উড়ে গিয়েছিল। কে হাসছে? কোন জায়গা থেকে হাসির শব্দ আসছে? কয়েকদিন ধরে ভালো করে লক্ষ্য করার চেষ্টা করলেন বাড়ির বাসিন্দারা। ভালো করে খেয়াল করলে দেখা গেল বাড়ির একটি নারকেল গাছ থেকে শিশুর হাসির শব্দ ভেসে আসে। বাধ্য হয়ে এক জ্যোতিষীর দ্বারস্থ হন গোবিন্দ ও তার পরিবারের সদস্যরা। বেঙ্গালুরুর একটি সংবাদপত্রে প্রকাশিত খবর অনুযায়ী ওই জ্যোতিষী নিদান দেন, নারকেল গাছে কোনো এক প্রেতাত্মা বাস করে, পুজো করে তাকে সেখান থেকে তাড়াতে হবে। জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী পুজোর আয়োজনও হয়, কিন্তু তাতেও নারকেলের গাছ থেকে শিশুর হাসির শব্দ বন্ধ হয়নি। আসলে ওই হাসি বন্ধ করার ক্ষমতা পৃথিবীর কোনো ওঝা বা জ্যোতিষীরই ছিল না। আসলে ওই শিশুর হাসির নেপথ্যে কোনো প্রেতাত্মা নয়, সিনা নামে এক ব্যক্তি দায়ী। সিনা নামে ওই ব্যক্তি কয়েকদিন আগে ওই নারকেল গাছে নারকেল পাড়তে উঠেছিলেন। তখনই কোনোভাবে নিজের মোবাইল ফোনটি নারকেল গাছের উপর ফেলে এসেছিলেন তিনি। তার মোবাইল ফোনের রিংটোনে একটি শিশুর হাসির শব্দ ছিল। ফোন না পেয়ে সিনা প্রথমে ভেবেছিলেন সেটি হারিয়ে গিয়েছে। যদিও ওই নম্বরে ফোন করতেই দেখেন ফোনটি চালু রয়েছে, কিন্তু ফোনটা কেউ ধরত না। ফলে ফোন ফিরে পাওয়ার আশায় প্রতিদিনই কাজ সেরে ফেরার পরে নিজের নম্বরে ফোন করতেন সিনা। আর তখনই গাছের মাথায় থাকা ওই মোবাইল ফোনে শিশুর হাসির শব্দ শুরু হয়ে যেত। আর হাসির শব্দ শুনে বাড়িতে বসে কাঁপতেন গোবিন্দ এবং তার পরিবারের সদস্যরা। ফোনের খোঁজ করতে করতেই সিনা ওই ভুতুড়ে কাণ্ডের কথা শোনেন। এরপরেই রহস্যের ভেদ হয়। গাছ থেকে ভূত থুড়ি ফোনটিকে নামিয়ে আনতেই ভূতের উপদ্রব থেকে মুক্ত হয় গোবিন্দর পরিবার। ভাবছেন এতদিন মোবাইলে চার্জ কোত্থেকে এলো? কোন ব্র্যান্ডের মোবাইল এটি? এইসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।